হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
ঢাকের আওয়াজ দিয়ে শুরু আজকের ভ্লগের। এখন বাজে 10টা, আমি পড়ে চলে এসেছি। মা এখন রবিবার যা হয় ব্যস্ত দিন মায়ের সব থেকে বেশি। মা ঘরের কাজ করছে, রান্নাঘরের কাজ করছে, আর আমি পড়ে এসে একটু বসেছিলাম, চা খেয়েছি দুবার, এবার আমিও কাজে লেগে পড়বো। তবে আজকে আমার দুপুরের পড়াটা নেই, দুপুরের পড়াটা স্যারের একটা মিটিং আছে সেই জন্য নেই, সেটা আমার কাল আছে। তাই আমার আবার আজকে একদম সন্ধেবেলায় পড়া আছে। আমি এতক্ষণে জানলা খুললাম, খুব জোরে আওয়াজ হচ্ছিল। আর এখন চলছে জোর কদমে কালিকা পুজো। ভ্লগে থাকবে পুরো ডেকোরেশনটা থাকবে, লাইটিং তো দেখানো হয়ে গেছে, ঠাকুরটা দেখানো হয়নি, ঠাকুরটাও দেখানো হবে। নতুন ট্রিক পেয়েছি শাল গায়ে দিয়ে কাজ করার, দেখাচ্ছি কীভাবে দিয়েছি তাহলে সুবিধা হয়। মা এখন মা রান্নাঘরে চাউমিন বানাচ্ছে।
কিছু বলিনি তো মা? ও মা করে ডেকেছে, তুমি ঠাম্মা শুনেছো।
হ্যাঁ, মা এখন চাউমিন বানাচ্ছে।
তুই তো খাবি বললি।
হ্যাঁ, আর মা ভয়ঙ্কর ঠান্ডা লাগিয়েছে,
লাগাই লেগে গেছে।
ভয়ঙ্কর মানে ভয়ঙ্কর লেগেছে ঠান্ডা।
হ্যাঁ, ঠান্ডা হয়ে যাবে তো।
ঢেকে দেবো, চাপ নেই। এই যে চাউমিন রেডি। তোমারটা মজা লাগছে না দেখতে, মুখ বসে গেল, মুখ চোখ বসে গেল আপনার।
দাদা বাবা এসে গেছে।
আরে চলে এসেছো? এক্ষুনি বলে দেরি হবে, চলে
না, বাবুদা বললো যে খেয়ে নেগা তুই।
খেয়ে নেগা, বাবা বলতো না কথাটা, খেয়ে নেগা রে,
খেয়ে নে গা।
খেয়ে নেগা না, খেয়ে নেগা যা,
খেয়ে নেগা যা।
খেয়ে নেগা যা।
আরে আসতেই শুনতে পেয়েছি।
কর। সাইড সাইড সাইড।
ওফ, এসে থেকে শুরু হয়ে যায়।
চামচ দে, চামচ দে, চামচ দে।
আর কিছু?
জলখাবার খাওয়া হয়ে গেছে। আজকে দুপুরের মেনু হচ্ছে পোলাও মাংস, পোলাও মাংস আর ছানার ডালনা। বলো।
ওই বলছি যে গামলাটা দেবো, চালটা ধুবি।
হ্যাঁ, গামলাতেই ধোবো। আর এই যে এদিকে বাবিলা, ওষুধ খাইনি মা এখনো।
ওষুধ খেয়েছিলি?
হ্যালো,
এখনো বললি না ওষুধের কথা, ওষুধের কথা এনে দিতে বললি না, শরীরটা তো খারাপ হচ্ছে।
হ্যাঁ, এখনই ওষুধ লাগবে না,
লাগে না, নো।
ওষুধ আছে বাড়িতে, আমি লাগলে খেয়ে নেবো। খেয়ে হালকা ঠান্ডা।
আমার ওই তুই দুটো ওষুধ দিয়েছিলি, ওই খেয়ে আমার সেরে গেছে, তাই জন্যই বলছি।
এই যে মামুনি, সবারই কম বেশি ঠান্ডা লেগেই যাচ্ছে। হ্যাঁ খেয়ে নেবো, খেয়ে নেবো মা, খেয়ে নেবো। চালটা শুকোতে দিই, দিয়ে আমি স্নান করতে যাই।
তেল দিয়েছি, এই একই কথা শুধু।
না না, তোমাকে তেল মেখে চান করতে,
এই যে ও কথা ঘুরে গেল, দিয়ে বলছে মা কালী তেল মেখে চান করতে, তেল মেখে চান করতে বলছে।
তোমাকে তেল মেখে চান করতে বলছি।
বেশ ঠিক আছে, আমি কাজ করি।
গামলা দিয়ে দিয়েছে মাসি,
দাও
গামলাটা এখানে দাও।
গামলা দে কে মুঝে থোড়া মদদ কিজিয়ে। কাপ এই যে চালটা কম আনতে বলেছি, রাত্রে রুটি খাবো। 750 চাল আছে আজকে। এসে গেছে গামলা।
ধনেপাতা তুলে দাও না, ধনেপাতা তুলে।
কি গো? না ধনে পাতাটা তো কুচাতে হবে, মাংসই দেবে না, আমি কুচিয়ে দিয়ে যাচ্ছি।
ও যেটা আছে ওটা দেবো নাকি? এখন নিচে রাখো না, পড়ে যাচ্ছে।
5.5 কাপ,
হ্যাঁ আছে জায়গা।
তার মানে 11 কাপ জল। হয়ে গেল, হয়ে গেল আমার কাজ।
স্নান করে চলে এসেছি ছাদে। আগে কালিকাতলার দিকটায় যাই, চলো দেখি এদিকে কি হচ্ছে। এখানটা তো এখন সবসময় লোকজনে ভর্তি। এখানটা মনে হয় কুপন দেওয়া হচ্ছে, ভোগের কুপন। নবমীর দিন যে ভোগ বিতরণ করা হবে সে ভোগের কুপন দেওয়া হচ্ছে যতদূর সম্ভব। এখানে দূর থেকে তো তাই মনে হচ্ছে। আর ওইখানে একটা সেলফি জোন করা হয়েছে, ওই দেখো, বাহ বেশ সুন্দর। সন্ধ্যের পর থেকে একদম লোকজনে ভরে যাবে জায়গাটা, খুব ভালো লাগে, একদম জমজমাট হয়ে থাকে।
এসেছে, সাথে এনেছে প্রসাদ, কালিকা ঠাকুরের প্রসাদ।
কিন্তু ভুল করে গোত্রটাই লিখিনি।
যা বাবা,
যা ও ঠিক আছে, প্রসাদটা।
স্বর্ণাভ নীলাভ।
আজকে দুপুরের পড়াটা, মানে যেটা ওই 12টা থেকে থাকে, ওই পড়াটা আজকে ছুটি আছে। কালকে ওই পড়াটা 11টা থেকে হবে। আর ও আমার পেছন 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 ঘুরে বেড়াচ্ছে, মা কি করছো মা কি করছো করে বেড়াচ্ছে। আমি ঘিটা রোদে দিয়েছিলাম, জমে গিয়েছিল। যাই এবার চালটা মাখাবো।
আমার পোলাও চাপানো হয়ে গেছে। বাপরে কি ভালোবাসে পোলাও খেতে। বিরিয়ানি ফ্রাইড রাইস পোলাও দাও, ও পোলাওটাই বাঁচবে।
আজকের মেনু এখানে দেখিয়ে দিই, পোলাও আর চিকেন। চালিয়ে চালিয়ে চালিয়ে
মা কোথায় বাটিরটা তোমার ছেলের তো?
একদম। হ্যাঁ না, পেছন পেছন যাচ্ছি মায়ের। হ্যাঁ
পোলাওটা একদম গরম। যাই হোক, পোলাও মাংস সহযোগে দুপুরের খাওয়াটা খুব ভালোই হলো। এখন তো 4:30-এর পর থেকেই যেন মনে হয় অন্ধকার নেমে যায়। আজকে জিম ছিল না, ছুটি ছিল। এবার আস্তে আস্তে রাস্তায় ভিড় বাড়বে, প্রচুর মানুষ ঠাকুর দেখতে আসবেন। আর দুপুরটা আমারও ভালোই কাটলো। খাওয়া দাওয়া মিটতে মিটতে 2:30, তারপরে কাজকর্ম সারতে সারতে 3টে, 3:15, তারপরে বাবি আর আমি সব উল্টো পাল্টা কি সব ফিল্টার দিয়ে ছবি টবি তুলছিল। যাই হোক, দুপুরটা খুব মজায় কাটলো আমাদের। এবার চা খাবো।
বুড়ি দেবী, শরীর কেমন? আগে থেকে ভালো?
তোমার জামার ফিতে ছিঁড়ে গেছে।
বাবা,
আমারও খুবই কাশি করে কাশি।
আরে এই বেল্টগুলো একটা করে ছিঁড়েই যায়, একটা করে থাকে আর একটা করে ছিঁড়ে যায়।
হ্যাঁ,
আর একটা নাইটিরও আর একটা বেল্ট ছেঁড়া,
ওই কমলাটার
না
খয়েরিটার।
কম।
দেখো বলছিলাম না একটু পরেই একদম লোকজন জমজমাট হয়ে যাবে। আর আমরা বারবার এই সময়টা এই ব্যালকনিতেই চলে আসি দেখতে, এত ভালো লাগে, একদম গম গম করে। আর ঠান্ডা আছে আজকে বেশ, জানো তো, মানে বাবিকে এখন পড়তে দিতে যাবো সেই মধুপুর বাজারের ওখানে। আজকে ভালো করে সোয়েটার শাল গায়ে দিয়ে যেতে হবে। যে ঠান্ডাটা আর কি চাইছিলাম সে ঠান্ডাটা আলটিমেটলি পড়েছে। আর একটা জিনিস দেখাই, কালকে যখন গাছটা বসানো হয়েছিল কেমন একটু ন্যাতানো ন্যাতানো লাগছিল না, দেখো একদম ঠিকঠাক হয়ে গেছে গাছগুলো।
আমাকে পায়ে মোজা পরতে হয়েছে আজকে, বাবা আর মেয়ের কথা অনুযায়ী। ঠান্ডা তো যা লাগার লেগে গেছে, আর নতুন করে লাগবে বলো তো।
প্যাঁচ আসছে নিচে দেখা করতে
নৈঋতা এসছে, ওপরে আসতে বল।
অপর আসবে না, নেমন্তন্ন আছে তাড়াতাড়ি, তাই চলে যাবে।
কার সাথে এসছো?
আন্টি আছে,
দুজনেই নিচে থেকে চলে যাবে?
আসবে না,
দেন নিয়ে ডেকে
আসবে না, দেখা করে আসি।
দিয়েছো, গায়ে সোয়েটার দিয়ে দিয়েছো।
হুম, দাও। এই যে পেঁচু ওপরে গেল না, তারা আছে ম্যাডামে। টাটা, গিফটটা নিয়ে যা।
এই যে ম্যাডাম চলে এসছে বন্ধুর সঙ্গে দেখা করে। আর রোজ তো রুটি খেয়ে যায়, আজকে বললো রুটি খাবো না মা, আজকে ডিম সেদ্ধ খেয়ে যাবো। ডিম সেদ্ধ করে দিয়েছি।
হ্যাঁ,
কটা বাজে? 7টা বাজতে 5 মিনিট বাকি। তুই 7:10 নাগাদ বেরোস। Hello miss December. Sweater, টুপি, হুডি।
তো ঠান্ডা নেই, জোর করে পড়াবি।
না না, আমিও শাল নিয়ে নিয়েছি, নাহলে বকা দেবে বাবা আর মেয়ে।
চলো,
পায়ে মোজাও পরিয়ে দিয়েছে।
হেলমেটটা নিচে। হ্যাঁ চলো,
পড়েছি মা, চলো চলো।
নাট্যরূপ কিশোর মুখার্জি, সপ্তর্ষি নাট্য সপ্তাহ।
নিজের
আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এই সুন্দর নাটকটি
লাইটিং দেখতে দেখতে
দর্শন করবেন এবং শুনবেন।
তুমি আগে
চলো।
তোমাকে বললাম বউ টুপি পরে আসতে।
বউ টুপি কে পরে বাবা, আমার আর ঠান্ডা লাগবে না।
আমার স্কুলের আছে।
হ্যাঁ, তো ওই রকমই তো পড়তে হবে।
বউ টুপি পরবো এখন, কি বলছো?
স্টাইলটা আগে না ঠান্ডা লাগাটা?
আমাকে দেখা, আমি দেখাচ্ছি যে এইভাবে জড়িয়েছি, তাও বলছে এরা এরকম।
নমস্কার।
বিষ্ণুপুর কালীবাড়ির মাঠেও এই দেখো বাঁশ পড়ে গেছে। এক সপ্তাহ পর থেকে বিষ্ণুপুর কালীবাড়ির মেলা শুরু হয়ে যাবে। আসবো। এই মেলাটায় আসতে আমার ভীষণ ভালো লাগে, এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, বিভিন্ন রকমের স্টল। হরেক মাল 10 টাকা, হরেক মাল 15 টাকা, হরেক মাল 20 টাকা। আমার এই স্টলগুলোয় ঘুরতে ভীষণ ভালো লাগে।
7:40, আমি চলে এসেছি বাবিকে দিয়ে। সত্যি ঠান্ডা আছে ওই দিকটায়।
স্টোল ফোল নিইনি ওই জন্য, একবারে শাল নিয়ে গিয়েছি। যতই বলো শালের একটা আলাদাই গরম, তাই না? তোমার ঘরের ওয়েদার একদম সুদিং, কিছু গায়ে দিতে লাগবে না। কালিকা পুজো, কালিকাতলায় আজকে প্রোগ্রাম হচ্ছে, টোটনদা গান গাইছে। এখানে আবার চলে এলাম। এখানেই দাঁড়াতে ভালো লাগছে, লোকজন দেখতে ভালো লাগছে। আমি ভালো করে গায়ে শাল টাল দিয়েই এসেছি। আর আগে কালিকা পুজোর সময় কত লোকজন আসতো বাড়িতে, মানে ঠাকুর দেখতে এসে আমাদের বাড়িতে আসতো, গল্প চা খাওয়া একসঙ্গে। আর মা গল্প করে, মায়েদের সময় আরও বেশি লোকজন আসতো, কত আত্মীয় স্বজন আসতো। আর ওই সময়টা বাবা আমাকে বলতেন, বাবা মানে শ্বশুরমশাই বলতেন, বৌমা তুমি একদম টিপটপ হয়ে থাকবে। টিপটপ হয়ে থাকা মানে তখন তো বাড়িতে শাড়ি পরতাম, একটা ভালো শাড়ি পরে থাকা, চুল টুল সুন্দর করে বেঁধে, টিপ পরে, সিঁদুর পরে, পরিপাটি হয়ে থাকা মানে ওই আর কি। বাবা বলতেন, বৌমা লোকজন আসবে কিন্তু, হ্যাঁ তুমি একদম টিপটপ হয়ে থাকবে। তো কালিকা পুজোর সময় এই কথাগুলো মনে পড়ে। প্রথম যেদিন আমি কুর্তি পরে বাবার সামনে গেছি, সঙ্গে আবার একটা পাটিয়ালা প্যান্ট পরেছিলাম। বাবা বলছেন, আরে বৌমাকে তো পুরো পাঞ্জাবি লাগছে, বৌমা তুমি কলেজ যাচ্ছ নাকি, তোমাকে কলেজ স্টুডেন্ট লাগছে, পাঞ্জাবি কলেজ স্টুডেন্ট। কত কথাই যে মনে পড়ে। যাই, সময় হয়ে গেছে, বাবিকে নিয়ে আসি এবার।
পড়েছে এবার জমিয়ে ঠান্ডা পড়েছে, বাবিকে নিয়ে চলে এসেছি। আমি রাস্তায় একটুও ফোন বের করতে পারিনি।
কোথায় ঠান্ডা, কোথায় ঠান্ডা, ঘরে এসে গরম।
এই যে, হ্যাঁ আমি ফোনে হাতই দিতে পারিনি, মানে হাতটা শালের তলা থেকে বের করতে হবে। আমি বললাম থাক, ভিডিও আর নিয়ে কাজ নেই।
এই
বল বলো
কিছু না। 11টা বাজে বাবা।
7টা 7:30 বলো।
কি গো কত দেরি আজকে?
দেরি একটু হয়ে গেল, একটু দোকানে চাপ ছিল,
11টা।
কি করবো বলো। বসে পড়েছি খেতে, বউ আমার রুটি সার্ভ করছে।
কি ঠান্ডা পড়েছে, লেপ কম্বল বের করো।
আচ্ছা, আজ মেনুতে আছে রুটি আছে,
রুটি পোলাও চিকেন সব দিনের বেলাকার।
সকালবেলাকার পোলাও আছে, চিকেন আছে,
রুটিটাও দিনের বেলাকার নাকি মা?
ছানার ডালনাও আছে।
ভুলভাল কথা।
আচ্ছা, ভাবি বসেছে এখানে। আচ্ছা, উপরে মিষ্টি রেখেছি, ভাবি মিষ্টিটা নামাও। এই যে মেয়ে সব কাজ করে, সেই জন্য তুললাম এটা। হ্যাঁ, এই যে গোকুল পিঠে, এটাও আছে।
হয়ে গেছে, রাখো, খাও।
12:45 বাজে। ওই ঘর থেকে বসে বসে ভিডিও কল করছে, কিরম বদমাস।
গরম জল করে দাও।
কি হলো,
গলা ব্যথা করছে।
গলা ব্যথা করছে? তো তুমি ওটা ওই ঘর থেকে এই ঘরে এসে বলতে পারছো না?
গরম জল করে দেবে একটু? অনেকটা যেতে হবে।
যাচ্ছি দাঁড়া। ভাবছিলাম শহীদবাবু সদ্য মুখে কম্বল মম্বল ঢাকা দিলেন, পিঠটা তো খোলা থেকে গেল। আমি বাবিকে গরম জল করে দিয়ে আসি।
হুম,
গুড নাইট বলে দাও সবাই।
Good night.
Madhuram ওই ঘর থেকে এই ঘরে ভিডিও কল করছে। ফ্লাক্সটা কই? তুই রেখেছিস?
ওইখানে।
গলায় খুব ব্যথা করছে?
না,
ঠিকই তো ছিলি রাত্রির অবধি।
এখনো তো রাতই, এখন অনেক রাত, তোমার হাতে আমার জলের বোতল, তুমি যাচ্ছ গরম জল আনতে।
বাহ,
বাহ, ভালো গান গাইলো।
জাহিরও শুনে দেখ, বলছে বেস্ট উইশেস। আমি আসিয়াছি রান্নাঘরে, করিব জল গরম। কটা বাজে জানো এখন? 12:45। रात को जब चांद चमके जो उठे तनेरा, मैं कहूँ मत करो चंदा इस गली का फेरा, आना मोरा सैया जब आए। চলো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা। ঠান্ডা পড়ছে, সাবধানে থেকো সবাই, সাবধানে থেকেও ঠান্ডা লেগে যাচ্ছে, তাই বেশি বেশি সাবধানে থাকো।